দেখো শুধু ফোঁস করে। গুড মর্নিং, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়িতে প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। আর স্নান করে এসে মেয়েকেও স্নান করিয়ে তেল মালিশ করেছি। তেল মালিশ করতে করতেও ঘুমিয়ে গেছে। তো ভাবলাম এই ফাঁকে দিয়ে ভিডিওটা শুরু করা যাক। আর আমার কথা তোমরা কতটা কি শুনতে পাচ্ছ আমি জানি না, কারণ পাশের বাড়িতে হচ্ছে নাম কীর্তন, শোনা যাচ্ছে শব্দ। তো ওই বাড়ির একটা বয়স্ক লোক ছিল, তিনি বিগত কতদিন আগে মারা গেছেন, তো সেই উপলক্ষেই গান বাজনা হচ্ছে। এখন যাচ্ছি আমরা অয়নকে আনতে। উফ, কি গরম আর রোদ, রোদ আর গরমে কোলে একটা ঢ্যাপ নিয়ে হেঁটে আমাকে এতটা রাস্তা যেতে হবে, আবার আসতে হবে। আসার সময় নিশ্চয়ই হেঁটে আসবো না, আশা তো আছে গাড়িতে আসবো, দেখা যাক কি হয় যদি পাই। তবে এটাকে নিয়ে যেতে আর আসতে আমার একদম হালুয়া টাইট, কষ্ট হয়ে যায়, এখন পারি না ওকে নিয়ে হাঁটতে। উফ, প্রায় পৌঁছে গেছি। অর্ধেক রাস্তা গাড়িতে, অর্ধেক রাস্তা হেঁটে। প্রত্যেক দিনের ডিউটি এইভাবে যেতে হয় আর আসতে হয়। উফ, এই দুটোকে রাস্তা পার করতে আমি নাকানি চোবানি খেয়ে যাচ্ছি। যে আমাদের গেট, এই রোদের মধ্যে এদিক ওদিক ছোটাছুটি না করে তাড়াতাড়ি চল তো ঘরের ভিতরে। বাপরে, এদের মানুষ নিয়ে যাচ্ছি না ছাগল গরু তাড়াতাড়ি তাড়াতে নিচ্ছি বুঝতেই পারছি না আমি। গরু ছাগল মাঠে চড়ানোর মতো, একবার এদিকে যা একবার ওদিকে যা, এরকম হেই হেই করতে থাকতে হয় এদের সঙ্গে। এখানে আমার শ্বশুরবাড়ির স্টাইলের আলু ভাজা হবে, একটু স্পেশাল মশলা দিয়ে হবে। তো কতটা কি পারি দেখি। আরে দে ভাই দে, আর একটা দুটো দিবি নাকি দিতে থাক, কি ফুসফুস করতেই আছে। না আর ধৈর্য ধরতে পারছি না, যখন খুশি তখন দেখি। হচ্ছে স্পেশাল পড়াশোনা, বুঝতে পারলে? দেখো পণ্ডিত বসেছে এখানে পড়তে, তাই না?
ফটো দেখছি,
হ্যাঁ, কি দেখছো?
ফটো দেখছি।
ফটো দেখছো?
হ্যাঁ
আচ্ছা, তা এটাকে পড়াশুনো বলে?
হ্যাঁ।
তুমি কি পড়ছো পড়ে শোনাও তো, পড়ো তো একটু।
গরম কয়
কলম দিয়ে কি করবে?
ফ্যান গরম লাগে।
গরম লাগে?
হ্যাঁ।
বাপরে, তোমার মুখে কি লেগে আছে এগুলো? হুম, কি লাগিয়েছো মুখে?
আলু লাগে।
আলু লাগিয়েছো, বেশ ভালো কাজ করেছো তাই না? তো বন্ধুরা, আমাদের বাড়ির অবস্থা এরকমই, চৌকির তলে জামা কাপড়, কাপ, পুতুল, চিরুনি সব পড়ে থাকে। আর বড় পণ্ডিত এখানে শুয়ে শুয়ে কি পড়াশুনো করছে। কি করছিস তুই?
এই হোমওয়ার্কটা করছি।
হোমওয়ার্ক করছিস তার শুয়ে শুয়ে?
হুম।
বিশাল পণ্ডিত তাই না? তুমি তো খুব পড়াশুনো করছো তাই না দাদার বই দিয়ে?
One two four.
One two four, one two three,
হ্যাঁ, one two three,
তারপর ফোর।
তারপর ফোর। ফটো দেখছি।
হ্যাঁ, ফটো দেখছো, পড়াশুনো হয়ে গেছে।
নাইন
আর বিছানায় দেখো, এগুলো কি জানো তো, বিছানা চাদর বা বালিশ কোথাও এক জায়গায় থাকবে না, এটা খেলার পাত্র হয়ে গেছে সব। আর ওই যে রোদ্রে দিয়ে রেখেছিলাম সেগুলো এনে এখানেই ফেলে রেখেছি, এখনও পাতা হয়নি।
one two one one.
তুই নিচে নেমে পড়। তাই এরকম আমার জীবনের অবস্থা, এই ঘর দুয়ারের মতোই সব চলতে থাকে প্রত্যেক দিন। তো কি করব আর, এই ঘরটাই খেলার জায়গা, ঘরটাই শোয়ার জায়গা, ঘরটাই সব কিছু আর কি আমাদের সবার জন্য। আর সব থেকে বড় কথা, গরম কমছে না, সেই একই রকম রয়ে গেছে, যত গরম তত রোদ, আর ঘেমে চেমে অস্থির। দিনটা তো এইভাবে কাটলো, রাত্রে যেন আরও বেশি গরম দিচ্ছে, বুঝতে পারছি না কেন। তো ফ্যানটা বন্ধ করেছিলাম কিছু সময়ের জন্য, তো ছেলে মেয়ের তো আর সইল না, ওই যে চালিয়ে দিয়েছে। এখন মুখ বন্ধ আর কাজে লেগে পড়ি। আর এ তখন থেকে সেই ফোঁস ফোঁস করেই যাচ্ছে, সিটি আর দিচ্ছে না। ভাই রে ভাই, দিবি তো দে। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব জিরে। এই গেল জিরে, এবার দিয়ে দেব আলু। এইদিকে কুকারটার যে কি হলো, এটা তো সিটি মারছেই না, তো অবশেষে ওকে এইভাবেই নামিয়ে নিলাম। তো এবার ভিতরটা খুলে দেখি পোড়া লেগে গেছে কিনা, কারণ সিটি তো দেয়ইনি। আর সত্যি সত্যি যেটা ভেবেছিলাম সেইটাই হলো, ওই যে নিচ দিয়ে একটু পোড়া লেগে গেছে। তো পুরোটাই লেগে যায়নি, শুধু তল দিয়ে লেগে একটু পোড়া গন্ধ ছাড়ছিল। এটাকে যদি আর একটু দেরি করে নামাতাম তাহলে এই ডালটা আর খাওয়া যেত না। ভাগ্যিস আমি ডালটা সময় থাকতেই নামিয়ে ফেলেছিলাম, না হলে যদি পুরোটাই লেগে যেত তাহলে আর ডালটা বরবাদই হতো, খাওয়া আর যেত না। তো আজকে ডাল রান্নার একটাই উদ্দেশ্য, কারণ দুটো মাছের মাথা রয়ে গেছে, তো এই দুটো দিয়ে তো আর কিছু হবে না। তো মনে মনে ভাবলাম ঘরে যেহেতু তিন পদের ডাল আছে তাহলে মাছের মাথা দিয়ে রান্না করাই যেতে পারে। তো যেই ভাবনা সেই কাজ, আমি তিন পদের ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আর দুর্ভাগ্যবশত তলে একটু লেগেও গেছে। তো কিছু না, ওটা আমাদের জন্য চলবে।
তো এই দিক দিয়ে ডালের সঙ্গে মনে মনে আসলো একটু স্পেশাল কিছু রান্না করা যাক। স্পেশাল কিছুই নয়, শুধু আমার শ্বশুরবাড়ি এখানে মানুষরা ভাবে এটা স্পেশাল, মানে যেহেতু নিমন্ত্রণ বাড়ি রান্না করা হয় সেই জন্য ওদের কাছে একটু স্পেশাল। তো কিছুই নয়, শুধু মশলা দিয়ে আলুটাকে ভাজা, এটাই স্পেশাল। তো মশলাটা বেটে দিতে হয়, তো আমার কাছে তো শিলনোড়া নেই, আর এই ছোটো ছোটো অল্প অল্প মশলা তো আর মিক্সিতে বাটা হবে না, সেই জন্য পেঁয়াজটা কিন্তু বেটে দিতে হয়। তো আমি বেটে দেইনি, আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে দিয়ে দিয়েছি আলুর মধ্যে। তো লাস্টে আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে এসছে, মানে সিদ্ধ হয়ে এসছে, তারপরে সব রকমের গুঁড়ো মশলা মিক্স করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন সুন্দর করে নাড়াচাড়া করে ভাজা অবধি ভাজতে থাকবো, তারপরেই হয়ে যাবে আমাদের স্পেশাল আলু ভাজা। আর এদিকে আম্মু বুড়ি কি একটা দুষ্টামি করেছে, ওই জন্য ওর বাবা ওকে কান ধরতে বলেছে। তো কান ধরার স্টাইলটা দেখো শুধু। আর এদিকে আমি চাও বসিয়ে দিয়েছি, কারণ ও ডিউটি থেকে এসে একটু চা খায়। তো এখন কিন্তু রাত অনেকটাই হয়ে গেছে, তো চা যেহেতু খাবে আমি আমার জন্য একটু বানিয়ে নিয়েছি, বানাইনি অবশ্য, একটু বেশি হয়ে গেছে, ওই জন্য ওইটুকু আমিই খেয়ে নেব। এদিকে দেখো বাপ বেটির রাগের পাল্লা শেষ, এখন ভালোবাসার পর্ব চলছে। তো এদের যে কখন কি মুড হয় বলা ভারী কষ্ট। তো ওদিকে চাটা খেয়ে আমি চলে এসেছি আবার রান্নাঘরে, এখন ডালটা সোমবার দিয়ে নেব। তো সেই জন্য কড়াইতে আমি সেই একই আলু ভাজা কড়াইতে আমি সেটাকে এক্সট্রা করে ধুইনি, তো তেল দিয়ে দিয়েছি, তারপর জিরে দিলাম। আর জিরেটা ফুটে ওঠার পর আমি দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, আর এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই আদা রসুন আমি থেতলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এটা দিয়ে একটু ভালো করে ভাজতে হবে। তো তারপর দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথাটা তো যেহেতু আগে থেকেই ভাজা ছিল সেই জন্য এখন ভাজার আর দরকার নেই, তো একটু ভেঙে চুঙে দিয়ে দেবো। তো বেশি ভাঙলে আমার বরের মুখে নাকি কাটা বাঁধে, ওই জন্য একটু অল্প অল্প করেই ভেঙে দিলাম। আর এখন দিয়ে দেবো ডালটা। তো এই মাছের মাথা দিয়ে না ডাল রান্না খুব কমই হয়, আমার শ্বশুরবাড়ি এদিকে নাকি এরকম রান্না হয়ই না, ওরা নাকি এরকম খায় না। তো আমাদের ওদিকে যেহেতু আমরা খাই আমাদের খুব ভালোই লাগে। তো আমার বড় প্রথম প্রথম বলেছিল এসব কী রান্না করেছো, তো এখনও ওর বেশি একটা ভালো লাগে না, কিন্তু আমার জন্য খেয়ে নেয়। তো ওদিকে ডালটা তো হয়ে গেছে, তো সব গুঁড়ো মশলা দিয়ে দিলাম। লাস্টে একটু গরম মশলা দিয়ে ওটাকে নামিয়ে নেব, আর একটু ঘি দেবো লাস্টে, ব্যাস ডাল হয়ে গেল। তো আমার কাছে তেজপাতা নেই, তেজপাতা দিলে আর একটু ভালো হতো। এদিকে রান্না করতে করতে বেসিনে এক বেসিন বাসন হয়ে গেছিলো, সব বাসনগুলো ধুয়ে এখন ঠিকঠাক করে রাখছি। আর এখন রান্নাঘরটা মুছে পরিষ্কার করে তারপর ভাত খাবো, আর তারপর কি, তারপর তো ঘুমিয়েই পড়বো। তো আর কি, এইভাবেই আমার দিনটা কাটলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা।